আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে খতিয়ান সম্পর্কে জানবো। খতিয়ান আসলে কি? খতিয়ানটা হচ্ছে ভূমির মালিকানার বিবরণ, অংশীদারদের বিবরণ। বাংলাদেশে চার ধরনের খতিয়ান পাওয়া যায়। এক নম্বর খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান, এরপর পাওয়া যায় আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান এবং এসএ খতিয়ান পাওয়া যায়। এই এসএ খতিয়ান এবং সিএস খতিয়ান হচ্ছে হাতে লেখা, আর আর এস এবং বিআরএস খতিয়ানটা হচ্ছে কম্পিউটারে টাইপিং করা। আর এস খতিয়ানের হাতে লেখা ছিল, কিন্তু ইদানিং আমরা এটাকে অনলাইন এ টাইপিং আকারে দেখতে পাই। তো বিআরএস খতিয়ানটা শুরু থেকে একদম কম্পিউটারে টাইপিং করা। আচ্ছা, খতিয়ানের পরিচিত আমরা প্রথমে দেখব যে খতিয়ানের নম্বর থাকে। যে কোনো খতিয়ানের সবচেয়ে উপরে থাকে খতিয়ানের নম্বর, মানে খতিয়ানের নম্বর আছে পাঁচশত বারো। এই খতিয়ানের নম্বরের পরে থাকে যে এই জমির মালিকগুলোর অবস্থানগুলো কোথায় আছে। জেলা ধরেন গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, মৌজা শাহবাজপুর, জেল নম্বর একশত তিন এবং রেভিনিউ সার্ভে নম্বর পাঁচশত বাষট্টি। খতিয়ানে অনেকগুলো কলাম থাকে, যেমন ধরেন এক নম্বর কলামে থাকে আছে মালিক, কৃষি, প্রজা বা ইজাদারের নাম ও ঠিকানা। অর্থাৎ এখানে জমির মালিকের নাম উল্লেখ থাকবে, তার পিতার নাম এবং গ্রামের নাম, ঠিকানা লেখা থাকবে। যদি মালিক একাধিক হয় তাহলে প্রত্যেকটি মালিকের একইভাবেই তার নাম, পিতার নাম, সাং এবং বর্তমান ঠিকানা উল্লেখ করা থাকবে, স্থায়ী ঠিকানাও উল্লেখ করা থাকবে। দুই নম্বর কলাম আছে এখানে অংশ। অংশটা হইতেছে বিআরএস খতিয়ানে অংশগুলোকে মোট এক দশমিক শূন্য শূন্য অংশের মধ্যে ভাগ করা হয়। আমরা যে খতিয়ান আলোচনা করতেছি এইটা হচ্ছে একটা বিআরএস খতিয়ান। তো বিআরএস খতিয়ানে মোট অংশ একের মধ্যে ভাগ করা থাকে। যদি মালিক একজন হয় তাহলে এক দশমিক শূন্য শূন্য হবে, কিন্তু মালিক যদি দুইজন, তিনজন বা পাঁচজনও হয়, তারপর বেশিও হয়, তাহলে তাদের অংশগুলা শূন্য দশমিক দুই এরকম করে এই সবগুলা যোগ করার পরে তাদেরকে এক হতে হবে। এটা হচ্ছে বিআরএস খতিয়ানের একটা মূল বৈশিষ্ট্য। রাজস্ব হচ্ছে তিন নম্বর কলামের কোন কোন মালিক রাজস্ব দেয় সেটা এখানে উল্লেখ করা থাকে। যদি ধরেন এই মালিকের নাম আছে সালাম, এই সালাম সাহেব রাজস্ব দেয় তাহলে তার নামের পাশে রাজস্ব টাকাটা উল্লেখ থাকবে। দাগ নম্বর, একটা খতিয়ানে অনেকগুলো জমির দাগ নম্বর থাকে। যেমন যদি এটা একটা পাঁচশো বারো নম্বর খতিয়ান, তাহলে এই দাগের মধ্যে ধরেন একশো তিন, একশো চার, দুইশত পাঁচ, তিনশত দুই এইরকম জমির দাগ নম্বরগুলো এখানে দেওয়া আছে। জমির শ্রেণী দেওয়া থাকে। একশো তিন নম্বর দাগ যে জমিটি, সেটা জমির শ্রেণী কি, কৃষি, নালা, ডোবা, বিটি, চালা এগুলা দেওয়া থাকে। আর যে অকৃষি হয় তাও এখানে উল্লেখ করা থাকে।
এখন যখন খতিয়ান প্রস্তুত করা হয় তখন জমির শ্রেণী অনুযায়ী এখানে লেখা হয়, যাতে সরকার তার নির্ধারিত খাজনা বা ট্যাক্স আদায় করতে পারে। এখন দাগের মোট জমির পরিমাণ, অর্থাৎ এই একশো তিন নম্বর দাগে মোট কত জমি আছে, ধরেন এখানে জমি আছে এক একর বিশ শতক, এটা হচ্ছে মোট জমির পরিমাণ। আর একটা কথা এখানে বলি যে একই দাগের অনেকগুলো খতিয়ান থাকতে পারে। দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ, দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ এখানে এই খতিয়ানে এখানে যেহেতু মোট জমির পরিমাণ আছে এক বিশ শতক, তাহলে অত্র খতিয়ানে এই দাগের মোট জমির পরিমাণ ধরেন এখানে আছে আশি শতক, তাহলে আরো তো চল্লিশ শতক রইল। এই চল্লিশ শতক জমি আরেকটা খতিয়ানে প্রস্তুত করা হয়েছে। তাই এইভাবেই বাকি দাগগুলোর জমির পরিমাণ মোট কত এবং এই খতিয়ানে মোট কত সেটাও এখানে উল্লেখ করা থাকবে। এখন হচ্ছে অংশ অনুযায়ী জমির পরিমাণ। অংশ অনুযায়ী জমির পরিমাণ হচ্ছে এই যে মালিকগুলো আছে এইখানে এই যে অংশ আছে, যার যার অংশ এই অংশের মান দিয়ে এখানে এত গুণ দিলেই আমরা এখানে পেয়ে পেয়ে যাবো যে সে কত শতাংশ জমির এখানে মালিক। ধরেন এখানে সালাম আছে শূন্য দশমিক বিশ শতক অংশের মালিক, তাহলে এখানে সে কত অংশের মালিক হবে? যেহেতু এই খতিয়ানে আমার মোট জমি, এই খতিয়ানে মোট জমি আছে আশি শতক এই একশো তিন নম্বর দাগে, আর সালাম পাবে শূন্য দশমিক দুই শূন্য শূন্য, তাহলে সালামের মোট জমির পরিমাণ হবে এখানে ষোলো শতক জমি। তো এইভাবে পূরণ দেওয়ার মাধ্যমে আমরা প্রত্যেকটা মালিকের তার কে কত অংশ জমি পাবে, কার কতটুকু হিস্সা, সেটা এখানে বের হবে। আর বের হওয়ার পর এই যে মোট জমি লেখা আছে, তাহলে এই খতিয়ানে মোট জমি কত হয় সেটা আমরা এখানে লিখতে পারব।